হ্যাঁ চালাই বাইরে বাইরে দরজা তালা লাগাও।
ও গো আমার কেমন লাগছে বের বাজাতেছি যে।
ও এককালে বিরাট সুন্দর লাগছে।
হ্যাঁ তালা না মানে লো।
আয় আব্বা চলুন চলুন
কি চলুন মানে কি দরজা যে লাগাইলে না তুমি তালাই লাগাইছো না?
তালা লাগাইতাম আইনের কি বাতাস জানা হে বাড়ির শুনছুন না তালা ভাঙ্গা বাতা সুর গেছে, আমরা তালাটা ভাঙ্গল বলে খোলা হয়ে গেছি।
কিরম বুদ্ধিটা তার কুলি কুলি করতেছে শোল্ডার মধ্যে। হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি আছে, বুদ্ধি আছে বৌমা,
আমায় নে কই হে বাড়ির জ্যোতিষ আছে না, হেরা ঘরে সুর গেছে, তালাটা ভাঙ্গা বাতা সুর হামাইছে, আমরা তালাটা তো ভাঙ্গলবো এলে গাগে খুলে থয়ে গেছি।
ঠিকই।
মাথাটা মাথাটা টাস করে একটা বিনা মারবাম বেড়ে বেড়ে এনে খুললে তো গেলে ঘরের মধ্যে কিছু থবো তোমার বাইরা। হ্যাঁ
কি যে কেন যাইবা লইলে বগর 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 টম টম আয়া খারে রইছে। চলো
আব্বা
চল টমটমায় ঘর রয়েছে, এই যে দেখ ঘর থেকে কইছি ভালো মতন বাইরে তালাটা লাগাও, দরজার তালা লাগাইছে না, তালা এনো বাজায় থই দিছে কলেজ সুরে মারা তালা বাইঙ্গা সব নিবো গা।
ক্যা ক্যা করছে কামটা বাবা?
হ্যাঁ সূর্য আজকে দেখছো না সূর্য বাইর হইছে, ঘরে তালা ভাঙ্গা বাদে বস্তু নাগা এলাকা মাকে তালা খুলে থই দিছি না তালাটা ভাঙ্গলবো তো।
কে লিখে করছ? কি চমৎকার বুদ্ধি করছে পুতের বউটা, কার বুদ্ধি যে করতো না।
হ্যাঁ
হ্যাঁ
কিরম মনে করস খুলে তুই দিছে টেনশন নাই, সুরে নিটকা ভাঙবার দরকার নাই, ঘরে যা আছে নিবার পাবোই।
ও আইনারা মানে আমার বুদ্ধিটা দেখে জ্বলতাছে, বাতাস তো জানা তালার দাম যে সত্তরটা টেহা এটা কেলা কইব?
তোমার বাতাস যায় না, দরজা যে খোলা খুললে ডাইরেক্ট সব নিবো গা, তালার মাথা মারতাছ তুমি বেড়ি।
আব্বা না আমার একটা কথা বুঝাই, অন যদি তালা মারা থয়ে যায় চুরাইবো আয়া তালাটা বাইন গেলবো, তা বাইন গেলবো তো সত্তর টাকাটা বাঁচতাছে না, আগে খুললে থয়ে যায় গিয়া।
না করছিলাম না করছিলাম এই বিশ্বজ্ঞানী মরজুলা সেরিয়া বেহরণ লাগতো না। এই বেডি মনে লইতাছে থুতি মারি ঘরের ভিতরে যে লাখ লাখ টাকার বস্তু হেডি যে দুধকে দিব গা, তুমি সত্তর টাকার গন্ডার চিন্তা করতেছ।
এই তালাটা বাইরে বাংলাল গেলেও তো বস্তি বাড়ির মানুষে খোঁজ পাবো, এই যে আমার নরদুলাই খোঁজ পাবো লোকের ঘর।
আব্বা খোঁজ পাইতো না, সুরের বুদ্ধি আছে তো, আমার যেরকম বুদ্ধি সুরের এত একটু বেশি বুদ্ধি।
তুমি আর রাখো না, তোমার দুটা মানে কি কমু, কমার মতন রাস্তা নাই, যাও এই তালাটা লাগাও, চাবি দাও।
দায়িত্ব কিছু ভাবি তেন দিও, সব দায়িত্ব থইবা বউ টান ভাবিরে দি তারা কিচ্ছু এরমই তৈব বাড়ি।
হ্যাঁ কিছু করলে কই জিয়ার মতন বাদ দাও না, এই যে লিগে তো মাথার মধ্যে উঠতাছে।
টম টম এখানে রইছে না দেরি হইতাছে, তালা আছে শ্বাস শ্বাস থাকলেই কি এই ন
শ্বাস নাই, শ্বাস নাই টমটমা। তা তুই এত মাথা মারতাছ কে? বেড়া তো যাবো,
যাইব এনে খিদা লাগছে না, গেলে দিলে খাইলাম,
পয়সা দা বাড়া হইরে আনছি সারাদিন আঙ্গুরি।
আয়ো আমরা আগাই।
যাইলে দিলে খাইলাম, পেটটা বললাম।
হ্যাঁ জীবন ভর তো খাওয়ালে এই মাথাটা মারস, লেম্বু চিপে দিবি আর ডাটা সিডুয়াই দিবি।
এই নেম্বু দিলে তোর মেইন টেস্টটাই নষ্ট হয়ে যায়, নেমো খাইতারি না।